এগুলো দেখাচ্ছ?
হ্যাঁ, এটা এখনো রং করা কমপ্লিট হয়নি।
কিন্তু দেখিয়ে দিতে বলছো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দেখো বন্ধুরা, এগুলো দেখে নাও। এইটা দেখো, ওর কিন্তু আঁকাটা কমপ্লিট, কিন্তু ড্রয়িং করা কমপ্লিট হয়নি। দেখো সুন্দর করে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে এঁকেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বন্ধুরা শুভ দুপুর, আর আজকে তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা। দেখো সকাল থেকে এই দুষ্টু মিঠাইটা দেখো, বইগুলোকে দেখো, বইগুলোকে দেখো ছড়িয়ে সাইডেতে রেখে দিয়েছে, একটা হোমওয়ার্ক করেনি, কমপ্লিট করেনি। আজকে যেহেতু ছুটি পেয়েছে সারা দিন এই দেখো, সারা দিন এই দেখো এখানেও এঁকেছে। দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেবকে এখনো ড্রয়িং কমপ্লিট হয়নি, দেখো এঁকে এখানে রেখেছে। সারা দিন ধরে শুধু জগন্নাথ দেবের ছবি আঁকছে আর সারাদিন রথের ছবি আঁকছে, একটু পড়াশোনা করেনি। বইগুলো, এই বইগুলোকে কি করতে বার করেছিস আজকে? তাহলে বইগুলো এইদিকে পড়ে আছে, বার করে রেখেছিস?
বার করে রেখেছি,
এখন বাজে প্রায় বন্ধুরা বাজতে যাচ্ছে প্রায় সাড়ে বারোটা। দেখো ও সারাদিন বসে পরে পড়বে বলছে, সারাদিন বসে দেখো শুধু জগন্নাথ দেবকে আঁকছে।
পরে পড়বো এখন।
কি কি আঁকছো তুমি?
জগন্নাথ দেবকে আজ যেহেতু তার দিন, তাই তাকে আঁকছি আজ রথ।
ওরে বাবা, তাহলে দেখি তুমি কেমন ড্রয়িং করলে, দেখাও তো দেখি একটুখানি। ওরে বাবা কি মিষ্টি, ড্রয়িংটা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, বা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কি করছো জগন্নাথ দেব তোমার? জগন্নাথ দেব
রথ টানছে।
ও রথ টেনে নিয়ে যাচ্ছে। তুমি জগন্নাথ দেবকে একটা রথ করে দিয়েছো? ও জগন্নাথ দেব ছোট বেবি, জগন্নাথ দেব রথ নিয়ে যাচ্ছে, তুমি যে আমার রথ নিয়ে যাও।
হ্যাঁ,
ওলে বাবালে, দেখো তোমরা দেখো বন্ধুরা কেমন করেছে আমার মিঠাই সোনা, সুন্দর কিন্তু জগন্নাথ দেবকে এঁকেছে। জগন্নাথ দেব আবার রথ টেনে নিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিতে ভুলবে না, আর লাইক কমেন্ট করতে তো একদম ভুলবে না। আর কি এঁকেছো?
আর একটা বিরাট বড় জগন্নাথ দেবকে এঁকেছি, সেটা দেখাবো।
তাই নাকি? দেখাও দেখাও। ওরে বাবা, তো অনেক বড় হয়েছে, সত্যি অনেক বড় হয়েছে। কখন থেকে আঁকছো তুমি? অনেক সকাল থেকে। এটা তো কমপ্লিট হয়ে গেছে, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, পুরো পুরী জগন্নাথ দেব বন্ধুরা, তাই না? দেখো আজকে শুভ রথযাত্রার দিনে আমার মিঠাই সোনাকে আর আমি বকতে পারবো না, একটু পড়াশোনা করেনি দুষ্টু মিঠাই, কিন্তু এত সুন্দর একটা ড্রয়িং করেছে। তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে। পুরো পুরীর জগন্নাথ দেবের মতো লাগছে না? তোমরা অবশ্যই বলো বন্ধুরা, আজকে তোমরা কে কে মেলায় যাচ্ছ, কি কি আনন্দ করছো। আর আমার মিঠাই যেন অনেক বড় হয়, ও যেন অনেক এগিয়ে যায়, তোমরা কিন্তু ওকে ভালো ভালো কমেন্ট করবে আর লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিও। আর মিঠাই, তুমি কি আজকে মেলা দেখতে যাবে নাকি?
হ্যাঁ, ওখানে একটা গান গাইবো। আমার দেড় বকুলের তলায় ভিড় বসেছে বসেছে মেলা, দেখতে যাবো আমি তুমি।
ওরে বাবা রে, কি অবস্থা! ধরো তুমি আজকে জগন্নাথ দেবের মেলায় গিয়ে এই গানটা করবে?
হ্যাঁ।
তাহলে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মিঠাই সোনা কি সুন্দর এই গানটা মুখস্থ করে ফেলেছে। তো চলো বাই, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে আবার নতুন ভিডিওতে।
Tata,
Bye bye.
bye bye, tata.